ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত MR travels and information থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি ভিসার আপডেট দিব, পাশাপাশি যে 18,000 শ্রমিক যেগুলো যেতে পারে নাই তাদের বিষয়ে আপডেট দিব, এবং গতবার যে 100 সিন্ডিকেট হয়েছিল 100 এজেন্সি নিয়ে, তাদের নিয়ে নতুন কিছু আপডেট ইতিমধ্যে আমরা হাতে পেয়েছি। দুদকে তাদের বিরুদ্ধে কিছু কিছু এজেন্সির বিরুদ্ধে অলরেডি মামলা হয়ে গেছে। তো আপনারা জানেন মালয়েশিয়াতে ইতিমধ্যে পামওয়েল এবং কৃষি ভিসা শুধুমাত্র মার্চের 31 তারিখ পর্যন্ত খোলা আছে, আপনারা জানেন, এবং 20 তারিখের মধ্যে তাদের মেন পাওয়ার করে মালয়েশিয়া ঢুকে যেতে হবে 31শে মার্চের মধ্যে। তো এটা হচ্ছে মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি ভিসার যে এখন খোলা রানিং চলতেছে সে বিষয়ের আপডেট সর্বশেষ, এবং মালয়েশিয়া নতুনভাবে কবে খুলবে সে বিষয়ে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বারে আমাকে ফোন দিতেছেন, আমরা পাসপোর্ট জমা দিয়েছি, ভিসা কবে আমাদের হবে পামওয়েল কৃষি ভিসা এবং নতুনভাবে কবে আবার নতুনভাবে খুলবে সে বিষয়ে হচ্ছে মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি ভিসা যেহেতু রানিং আছে এবং ফ্যাক্টরি ভিসা খোলার সম্ভাবনা কতটুকু সেটা বলা যাচ্ছে না। তবে মালয়েশিয়া সিন্ডিকেট ব্যতীত কোনো লোক নিবে না, সেটা স্পষ্ট বলা আছে। বাংলাদেশে যে সিন্ডিকেট হওয়ার কথা আমরা যতটুকু শুনেছি 31 থেকে 35টা পর্যন্ত সিন্ডিকেট একটা হওয়ার সম্ভাবনা আছে। রিক্রুটিং অফিস যা যেসব এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে এই শ্রমিকগুলো পাঠাবে, যেমন গতবার 100 সিন্ডিকেট নিয়ে একটা সিন্ডিকেট হয়েছিল একটা 100টা রিক্রুটিং অফিস নিয়ে, তেমনি এবারও 35টা বা 30টা রিক্রুটিং অফিস নিয়ে সিন্ডিকেট হওয়ার সম্ভাবনা আছে। তবে মালয়েশিয়ার যে গতবার দুর্নীতি হয়েছিল সে বিষয়ে একটা নতুন আপডেট হচ্ছে, মালয়েশিয়া কর্মী পাঠানোর নামে 1118 কোটি টাকা আত্মসাৎ করেছে মালয়েশিয়া। একটা সিন্ডিকেটের মধ্যে কিছু 12টা অফিসের নাম উল্লেখ করেছে, সেই 12টা অফিসের নাম হচ্ছে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তার মধ্যে এটা দুর্নীতি দমন কমিশন থেকে গতকাল একটা সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, আপনারা জানেন। তবে আমার ফেসবুক পেজে এটার বিস্তারিত আমি একটা আপডেট দিয়ে দিছি, আমার ফেসবুক পেজে আপনারা ঢুকলে পাবেন এটা, এই কত টাকা দুর্নীতি করছে, কত হাজার কোটি টাকা দুর্নীতি করছে, কত শ্রমিক দুর্নীতি করছে এবং কিভাবে তারা দুর্নীতি করে টাকাগুলো নিয়েছে বাংলাদেশের সাধারণ শ্রমিক থেকে, সাধারণ কর্মচারী, সাধারণ জনগণ থেকে, সেটা আপনারা একটু পরে দেখলে আমার ফেসবুক পেজে বুঝতে পারবেন। হাজার হাজার কোটি টাকা তারা মালয়েশিয়া এবং বিভিন্ন দেশে পাচার করছে। মালয়েশিয়ার লোক পাঠানোর নামে প্রতারণা করে সাধারণ শ্রমিকদের থেকে। অলরেডি আমরা 18,000 শ্রমিক যেতে পারে নাই, তাদেরও অনেক টাকা মেরে দিছে শ্রমিকরা সিন্ডিকেট অফিসগুলো, এবং আরো অনেক শ্রমিক কলিং হয়েছিল, বিষয় হয়েছিল, যেতে পারে নাই, এরকম আরো শত শত শ্রমিক, হাজার হাজার শ্রমিক যেতে পারে নাই, তাদেরও কোনো আপডেট নাই। তো ইতিমধ্যে 18,000 শ্রমিক যারা আপনারা যেতে পারেন নাই, তাদের নতুন কোনো আপডেট নাই। তাদেরকেও ওই যে আগের মতোই আপনার সামনের মাসে হবে, তারপরের মাসে হবে, এভাবেই তাদেরকে একটা সময় নিতেছে মন্ত্রণালয়। গত কয়েকদিন আগে আমার এক সমন্বয়ক 18,000 শ্রমিকের তারা একটা মন্ত্রণালয়ে দরখাস্ত করছিল, আমরা কবে মালয়েশিয়া যেতে পারবো, কবে আমাদের কাজ হবে। তারা আবার নতুনভাবে মন্ত্রণালয় সময় চাইছে তাদের থেকে। তো নতুনভাবে আপডেট বলতে এখন কোনো নতুন আপডেট নেই মালয়েশিয়া। আমি আগেই বলেছি, আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন খুব ভালোভাবে চিন্তা ভাবনা করবেন। মালয়েশিয়া এখন পামওয়েল কৃষি ভিসার অবস্থা ভালো না এবং কাজের পরিস্থিতি ভালো না, নতুন খোলার সম্ভাবনা অনেক দূর, আরো অনেক সময় লাগতে পারে। তো পাসপোর্ট জমা দিলেও টাকা পয়সা দিবেন না। আপাতত মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা বাদ দেন। যখন মালয়েশিয়া খুলবে তখন আপনারা মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করবেন। তবে সৌদি আরব খোলা আছে, সৌদি আরব যদি কেউ যেতে চান, হাতের কাজ পারেন, ইংলিশ এক্সপার্ট, ড্রাইভিং, কম্পিউটার কাজ অথবা ইলেকট্রিশিয়ান অথবা রান্নার কাজ পারেন অথবা স্মার্ট ভালো লম্বা ইংলিশের উপর একটু মোটামুটি কথা বলতে পারেন, তারা যদি যেতে চান সৌদি আরবে জানাবেন, খুবই ভালো বিষয় আছে। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভালো জায়গায় পাঠানোর। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।